সোনার দোকান থেকে চুরির অভিযোগে জলেশ্বরে গ্রেফতার মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির যুব মোর্চার এক নেতা। ওই নেতার নাম সোমনাথ সাহু। জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুরে ওড়িশার জলেশ্বরে একটি সোনার দোকানে গহনা কেনার নাম করে গিয়েছিল ওই যুবক। দোকানদারের অন্যমনস্কতার সুযোগ নিয়ে দুটি সোনার চেন নিয়ে একটি গাড়িতে করে চম্পট দেওয়ার চেষ্টা করে ওই যুবক। এরপর স্থানীয়রা ধাওয়া করলে বেশ কিছুটা যাওয়ার পর রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে গাড়িটি। এরপর অভিযুক্তকে ধরে ফেলে উড়িষ্যা পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। ইতিমধ্যেই গোটা ঘটনা সিসিটিভি ফুটেজ ভাইরাল নেট দুনিয়ায়। জানা গিয়েছে, যুবকের বাড়ি মেদিনীপুর শহরের এক নম্বর ওয়ার্ডের তোড়াপাড়া এলাকায়। যদিও এই বিষয়ে জেলা বিজেপি নেতা বলেন, বিগত এক বছর ধরে দলের সঙ্গে কোনো যোগাযোগ নেই সোমনাথ সাহুর। দলের কোনো কর্মসূচির সঙ্গে কোনোভাবেই যুক্ত ছিল না সে।
দেখুন, দীর্ঘ প্রায় এক বছরেরও বেশি সময় দলের সাথে ওর কোনো যোগাযোগ নেই। দলের সাথে দলের কোনো কর্মসূচি, কোনো কার্যক্রমে ওকে বিগত এক বছর দেখা যায়নি। আর স্বাভাবিকভাবেই এই মুহূর্তেও দলের কেউ নয়। নতুন জেলা সভাপতি ডিক্লেয়ার হওয়ার পর আমাদের সাংবিধানিক নিয়ম অনুযায়ী কোনো জেলা কমিটির পদাধিকারী বা জেলা কমিটির কোনো অস্তিত্ব নেই। সেক্ষেত্রে এই মুহূর্তে না ও কোনো কোনো দলের দায়িত্বে আছে, না ও দলের কোনো অংশের সাথে ওর কোনো যোগাযোগ আছে।
ও পশ্চিম মেদিনীপুরে যুব মোর্চার বেশ কিছুদিন ধরে করছিল। যুব মোর্চার বিভিন্ন প্রোগ্রামে ওকে দেখা গেছিলো। ইদানিংকালে কোনো প্রোগ্রামে ওকে দেখা যায়। এবার পশ্চিমবঙ্গের কার্যকর্তাও, পশ্চিম মেদিনীপুরে এবং পশ্চিমবঙ্গের কার্যকর্তা, সে উড়িষ্যায় গিয়ে যদি কোথাও চুরি করে থাকে তার দায় পশ্চিমবঙ্গের পার্টি নেবে না বা পশ্চিম মেদিনীপুরের পার্টি নেবে না। যদি কেউ সত্যিকারের চুরি করতে গিয়ে ধরা পড়ে থাকে, আইন আইন অনুযায়ী চলবে এবং সে তার শাস্তি ভোগ করবে। তার পাশে দল কোনোদিনই থাকবে না, এটা আপনারা নিশ্চিত হতে পারেন।
কি নাম, কি পদে রয়েছে?